হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব, যেগুলো অনেকের কাছে খুবই ভালো খবর হতে চলেছে। বছর শুরুতেই কিন্তু অনেকের জন্য সুখবর আসতে চলেছে, যারা দীর্ঘদিন ধরে <clears throat> যে সমস্ত শিক্ষাকর্মী আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যারা কন্ট্রাকচুয়াল বেসিসে চাকরি করছেন, তাদের জন্য অতি অবশ্যই খুবই এটি ভালো খবর হতে চলেছে। অনেক বড় ভালো খবর। কেন বলছি, সমস্ত কিছু ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটিতে তোমাদের কাছে চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী থেকে সমগ্র শিক্ষাকর্মী থেকে সিভিক ভলেন্টিয়ার, Vrp, পার্শ্ব শিক্ষক, আশাকর্মী, part timer, group D, data entry, vocational, I C D C S, B S K, S S K, M S K, six percent D A বৃদ্ধি থেকে সংগঠক শিক্ষকদের বেতন বৃদ্ধি থেকে সমস্ত কিছু বিষয়গুলি ভিডিওটিতে তোমাদের কাছে যুক্তি ও প্রমাণসহ তুলে ধরবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর ভিডিওটিতে তোমাদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু ভালো খবর আছে। কেন বলছি যে কিছুদিন আগেই তোমরা শুনেছো যে বেতন বৃদ্ধির কথায় কিন্তু চুক্তিভিত্তিক শিক্ষক, যে সমস্ত শিক্ষক থেকে শুরু করে যে সমস্ত সংস্থাতে যারা চুক্তিভিত্তিক দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছে, প্রায় পাঁচ বছর, সাত বছর, আট বছর হয়ে গেলে তাদের কিন্তু বেতন বৃদ্ধি হয়নি এবং তারা সরকারের কাছে বারবার তাদের বেতন বৃদ্ধির আবেদন নিয়ে করলে সরকার কিন্তু একটাই অজুহাত দেয় যে সরকারের কাছে টাকা নেই, কেন্দ্র সরকার কিন্তু বকেয়া টাকা দেয় না, তাই কিন্তু বেতন বৃদ্ধি করা সম্ভব নয়, যে সমস্ত তারিখে বেতনটা দেওয়া হচ্ছে এটাই অনেক। এইরকমই কিন্তু বারবার কিন্তু সরকার অজুহাত দিয়ে থাকে। কিছুদিন আগেও কিন্তু এরকম একটি সরকার কিন্তু সরকারের কাছে আবেদন জানালে বেতন বৃদ্ধি নিয়ে সরকার এরকমটাই বলা হয়েছিল যে কেন্দ্র সরকার তাদের বকেয়া টাকা দিচ্ছে না, বকেয়া টাকা দিয়ে দিলেই কিন্তু তাদের বেতন বৃদ্ধি নিয়ে সরকার ভাববে। তেমনই ভালো খবর কেন বলছি, রাজ্য সরকারকে কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে প্রায় তেরো হাজার সতেরো কোটি টাকা যে বকেয়া পেত তা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের ফান্ডে। তাই আশা করছি আমরা যে খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু এই চুক্তিভিত্তিক কর্মী, সিভিক ভলেন্টিয়ার, আপনারা জানেন চুক্তিভিত্তিক কর্মীদের যাদের আছে প্রায় সাত হাজার আট হাজার এরকমভাবে বেতন দেওয়া হয়। এই বেতনে কিন্তু তাদের ভালোভাবে মানে জীবন চলা কি দূরের কথা, তাদের সংসারও কিন্তু ঠিকঠাকভাবে চলে না। পার্শ্ব শিক্ষক আছে, আশাকর্মী আছে, পার্ট টাইমার আছে, আইসিডিসিএস কর্মী আছে, ডাটা এন্ট্রি আছে, ভোকেশনাল আছে, বিএসকে আছে, এমএসকে আছে। এরা কিন্তু খুবই কম বেতনে বছরের পর বছর, বছরের পর বছর দীর্ঘ পরিশ্রম করে, ঠিকমতো খাটিয়ে নেয় সরকার, কিন্তু তাদের যথাযথ কিন্তু বেতন দেওয়া হয় না। এতে অনেকেরই কিন্তু জীবন চালানো খুব কঠিন হয়ে উঠেছে।
তার জন্য কিন্তু সরকারের কাছে বারবারই আবেদন করা হচ্ছে। সমস্ত শিক্ষা দপ্তর থেকে শুরু করে সমস্ত কন্ট্রাকচুয়ালে যে সমস্ত কর্মী আছে সকলেই বেতন বৃদ্ধির জন্য সরকারকে বারবার বলা হলে সরকার কিন্তু এই আপনার ফান্ড নেই, অনুদান নেই এমনটাই বলা হয়। এগুলোর মাঝে কিন্তু কেন্দ্র সরকারের কিন্তু রাজ্য সরকারের যে বকেয়া সে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং আশা করছি যে সরকারের পক্ষ থেকে এই ভোটের আগেই কিন্তু দু হাজার ছাব্বিশে ভোট আছে, তার আগেই সরকারের পক্ষ থেকে আমরা শোনা আমাদের আমরা যে সমস্ত মাধ্যম থেকে খবরাখবর নিয়ে থাকি, আগামী শনিবার মানে আঠেরোই জানুয়ারি একটি কিন্তু প্রেস কনফারেন্সের করার কথা আছে। এই সমস্ত কন্ট্রাকচুয়াল বেসিসে যে সমস্ত শিক্ষাকর্মী থেকে কর্মী যারা চাকরিরত অবস্থায় আছে তাদের বেতন বৃদ্ধি নিয়েই একটি একটি প্রেস কনফারেন্সের আয়োজন হতে পারে কালকেই, এমনটা আমরা আপডেট পেয়েছি। দেখা যাক কতটা ভালো খবর এই সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মী এবং শিক্ষাকর্মী যারা আছেন দীর্ঘদিন ধরে খুব নিম্ন বেতনে চাকরি করছেন, এর থেকে এছাড়া সংগঠক শিক্ষকদের জন্য বারে বারে পার্শ্ব এই বেতন বৃদ্ধির কথা বলা হলেও তাদেরও কিন্তু বেতন বৃদ্ধি হয়নি। আশা করা যাচ্ছে এই কনফারেন্সে তাদেরও কিন্তু বেতন বৃদ্ধির একটি সম্ভাবনা থাকতে পারে আগামীকালই। সমস্ত বিষয়গুলির মধ্যে একটি উঠে আসছে, আগামীকালে কিন্তু একটি প্রেস কনফারেন্সের আয়োজন হতে পারে এই সমস্ত কন্ট্রাকচুয়াল বেসিসে যে সমস্ত কর্মী শিক্ষাকর্মী আছে তাদের বেতন বৃদ্ধি নিয়ে। আশা করা যাচ্ছে যে তাদের কিছু কিছু বেতন বৃদ্ধি হবে, কেন সামনেই একটি ইলেকশন আছে এবং বেতন বৃদ্ধির কথা আগেও বারবার বলা হলে কিন্তু এই সমস্ত কর্মীদের বেতন বৃদ্ধি কিন্তু করা হয়নি। এছাড়া ডিও কিন্তু ডিও নিয়ে একটি ঘোষণা বছর শুরুতেই হওয়ার কথা ছিল, তেমন কিন্তু সরকারের পক্ষে হয়নি। আশা করা যাচ্ছে ডিএ নিয়েও একটি ভালো ঘোষণা শোনা যাবে, কিছুটা পরিমাণ ডিএ কিন বাড়তে পারে, ডিএ দেওয়ার ঘোষণা হতে পারে এই বছরে। সব মিলিয়ে আজকের ভিডিওটিতে এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নোটিফিকেশান সব থেকে আগে আপনাদের কাছে এসে পৌঁছায়। ধন্যবাদ।